বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের রিম জুয়েলারিতে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে বিক্রি হচ্ছে আজকে সর্বশেষ আপনাদেরকে তথ্য দেব। সৌদি ডিজাইনটার এক গ্রামের দাম কত এবং অন্যান্য ডিজাইনের দাম কত, আমাদের দেশের এক ভরির দাম কত, আমি কিন্তু বিস্তারিত ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। আমি আশা করি আমার ভিডিওটা দেখলে আপনাদের অনেক কিছু বোঝার আছে এবং বুঝতে পারবেন এবং ভালো লাগবে। ফ্রেন্ড, আজ বিশে মার্চ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে কত কইরা স্বর্ণ চলতেছে বিস্তারিত ক্লিয়ার করব আমার এই ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন চেইনের ডিজাইন, আংটির ডিজাইন, চুড়ি, সীতাহার, ব্রেসলেট, নেকলেস, কানের জিনিস এবং বল কানের জিনিস। সর্বশেষ থাকবে এক সৌদি নাগরিককে ডায়মন্ড কিনে দিলাম এবং ওই সৌদি নাগরিকের বাসায় এক বাংলাদেশি প্রবাসী বোন কাজ করে, তাকে কিছু কিনে জিনিস কিনে দিলাম। বিস্তারিত ক্লিয়ার করব আমার এই ভিডিওতে। এই যে আমার হাতে যে চেইনগুলো দেখতেছেন এগুলা কিন্তু এক একটা তিন বুড়ি কইরা আমাদের দেশের। তো আজ বৃহস্পতিবার বিশে মার্চ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণ এক গ্রাম চলতেছে তিনশো ষাট রিয়াল করে। তো তিনশো ষাট রিয়াল করে যদি এক গ্রাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে যদি আমাদের দেশের এক বুড়ি হয়, তাহলে এক বুড়ির দাম পড়তেছে আজকে একচল্লিশশো সাতানব্বই রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা বত্রিশ টাকা করে হিসাব করলে এক লাখ চৌত্রিশ হাজার টাকা প্রায়। আর এই যে চেনগুলো দেখতেছেন এগুলা কিন্তু এক একটা আট গ্রাম, নয় গ্রাম, সাত গ্রাম, বলতে আমাদের দেশের দশ আনা, এগারো আনা, বারো আনা, তেরো আনার মধ্যে এক একটা চেন। এই চেনগুলা, এই চেনটা কিন্তু আবার প্রায় অনেক ওজন বেশি, এটা একবারে লাস্টের চেনটার কিন্তু ওজন বেশি। তো এখানে কিন্তু সৌদি ডিজাইন আছে, সিঙ্গাপুরের ডিজাইন আছে। তো আপনি যদি আজকে সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরানি ডিজাইন কিনতে চান তাহলে কিন্তু আপনার সব কিছু মিলাইয়া তিনশো আশি রিয়াল লাগবে এক গ্রাম। তো এক গ্রাম যদি তিনশো আশি রিয়াল হয় তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি যদি আপনি কিনতে চান সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো ডিজাইন যদি এক গ্রাম এক বুড়ি কিনেন তাহলে পড়বে চৌচল্লিশশো তিরিশ রিয়াল। এক গ্রামের দাম তিনশো আশি রিয়াল, আর এক বুড়ি অর্থাৎ এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের দাম হচ্ছে চৌচল্লিশশো তিরিশ রিয়াল। চৌচল্লিশশো তিরিশ রিয়ালটা যদি আমি বত্রিশ টাকা করে হিসাব করি তাহলে হচ্ছে এক লাখ একচল্লিশ হাজার টাকা প্রায়। তবে এই যে আংটিগুলো দেখতেছেন, আংটিগুলো কিন্তু একেবারে কম ওজনের আংটি। অনেকে বলছিলেন যে ভাই কম ওজনের আংটি দেখাইেন, তো তাদের জন্য কিন্তু এই কম ওজনের আংটিগুলো, এই যে আংটিগুলো দেখতেছেন এখানে কিন্তু আপনি দুই গ্রামের মধ্যে, বলতে আমাদের দেশের তিন আনা, সাড়ে তিন আনা, চার আনার মধ্যে কিন্তু এরকম চমৎকার ডিজাইনের আংটি পেয়ে যাবেন। আবার কিন্তু তিন গ্রাম আছে, চার গ্রাম আছে, পাঁচ গ্রামের আংটিও কিন্তু আপনি পাবেন, বিশ গ্রামের আংটিও পাবেন। কিন্তু আমি আপনাদেরকে একটু চেষ্টা করতেছি আজকের ভিডিওতে একেবারে ছোট্ট কম ওজনের যে আংটির ডিজাইন, ওই ডিজাইনগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দেখেন কত সুন্দর, তিন আনা চার আনার মধ্যে কিন্তু আপনি আংটি পেয়ে যাবেন দাম্মাম থেকে আজকে। এখানে কিন্তু সিঙ্গাপুরি design, Saudi design, Kolkata design, Italy design আছে। আপনি যেই ডিজাইনটা পছন্দ করবেন, পছন্দ করার পরে দোকান মালিক কিন্তু আপনাকে বলে দেবে কোনটা কোন ডিজাইন। এই যে দেখেন এগুলার ওজন কিন্তু আবার আরেকটু বেশি, বলতে চার গ্রাম, সাড়ে তিন গ্রাম, পাঁচ গ্রাম, আমাদের দেশের ছয় আনা, সাত আনা, আট আনার মধ্যে কিন্তু এই যে দেখতেছেন এগুলা পেয়ে যাবেন। তবে এগুলা কিন্তু বেশিরভাগই সৌদি ডিজাইন, কিছু আছে কলকাতা ডিজাইন। এই যে দেখেন, অনেকে আমাকে বলেন যে ভাই আপনার এত লম্বা ভিডিও দেন কেরে ভাই। আসলে প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা আমার একটু লম্বা হয়ে যায়, কারণ আপনাদেরকে অনেক আইটেম দেখাইতে হয়, দেখাইতে গেলেই কিন্তু ভিডিওটা আমার লম্বা হয়ে যায়। এই যে দেখেন চুরির ডিজাইনগুলো দেখেন, চুরির ডিজাইনগুলো কিন্তু ভাই মাথা নষ্ট করানো ডিজাইন। এই যে প্রথমের চুরিগুলা তিন বুড়ি, দুইটা তিন বুড়ি হয়ে যায় হাতে। এই যে সামনের বড়গুলা দেখেন, এটি কলকাতা ডিজাইন, এগুলো কিন্তু তিনশো আশি রিয়াল এক গ্রামে বিক্রি, এক গ্রাম বিক্রি হচ্ছে। আর মাঝখানেরটি কিন্তু আপনার বাহরাইনি ডিজাইন, হাতের ডাইন পাশেরটি কিন্তু কলকাতা ডিজাইন। আপনি এই যে চুড়িগুলো দেখতেছেন, যেইগুলাই নেন তিনশো আশি রিয়াল করে গ্রাম পড়বে, আর এক বুড়ির দাম পড়বে চৌচল্লিশশো তিরিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ একচল্লিশ হাজার টাকা প্রায়। তবে হাতের ডাইন পাশের চুড়িগুলা কিন্তু দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন দুইটা। ডিজাইনগুলা যদিও একটু নীল কালার দেখতে, কিন্তু ভাই এত সুন্দর ডিজাইন লাগে সরাসরি দেখতে, ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না। আর এই যে এগুলা কিন্তু বাহারানি ডিজাইন, একেবারে লেটেস্ট মডেলের কিন্তু আপনার এই এই চুড়িগুলা মার্কেটে হয়তো রোজার শুরুতে মার্কেটে আসছে। এই যে দেখেন, তবে আজকের যেই রেটটা বললাম এটা কিন্তু অবশ্যই আজকের জন্য, আগামীকাল কি হবে জানি না। আজকে মার্চের বিশ তারিখ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, আগামীকাল দাম কমতেও পারে বাড়তেও পারে। সুতরাং আজকের দাম কিন্তু আগামীকাল থাকবে না। আজকে কিন্তু আমি সৌদি ডিজাইন যেই স্বর্ণ তিনশো ষাট রিয়াল করে বিক্রি হচ্ছে এক গ্রাম, আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে ডিজাইন ওইগুলো কিন্তু বিক্রি হচ্ছে তিনশো আশি রিয়াল। যদিও আমি বাংলাদেশি এক প্রবাসী ভাইকে তিনশো সত্তর রিয়াল করে কিনা দিতে পারছি আমি সামনে থাকাতে। এক সৌদি মহিলা, তাকেও কিন্তু ডায়মন্ডের আংটি কিনা দিলাম একেবারে মোটামুটি প্রায় সাতশো রিয়াল কমে। এই যে দেখেন ডিজাইনগুলো, আপনি দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন, তিন বুড়ির মধ্যেও পেয়ে যাবেন, চার বুড়ির মধ্যেও কিন্তু আপনি চমৎকার ডিজাইনের চুড়ি পেয়ে যাবেন। তবে দুই বুড়ির নিচে যারা চুড়ি কিনতে চান তাদেরকে বলি ভাই, দুই বুড়ির নিচে চুড়ি আপনি পাবেন, কিন্তু টেকসই হবে না, মজবুত হবে না, একেবারে বেশি চিকন হয়ে যাবে। এই যে দেখেন এগুলো কিন্তু দুই বুড়ির নিচে, দেড় বুড়ির মধ্যে দুইটা পেয়ে যাবেন, কিন্তু খুব বেশি দিন ব্যবহার করা যাবে না, বাইঙ্গা যাবো গা, নাইলে স্যাবড হয়ে যাবো গা, নাইলে বেহা হয়ে যাবো গা। আর এই যে দেখেন এগুলা যদি আপনি আড়াই বুড়ির মধ্যে দুই বুড়ির মধ্যে কিনেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আর এই যে সীতাহারগুলো দেখতেছেন, সীতাহারগুলোও কিন্তু এখানে চার পাঁচটা সীতাহার একেবারে মার্কেটে নতুন। এই যে দেখেন কানের জিনিস সহ কিন্তু প্রায় আটত্রিশ গ্রাম চল্লিশ গ্রাম হয়ে যায়।
প্রায় সাড়ে তিন বুড়ি পৌনে চার বুড়ির মতো এক একটা সীতাহার। এই যে দেখেন, প্রথম দুইটা হাতের বাম পাশে কানের জিনিস আছে, তারপরে তিন নাম্বারটা কিন্তু কানের জিনিস নাই। এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনার প্রথম দুইটা হচ্ছে তুর্কি ডিজাইন, তারপরে তিন নাম্বারটা হচ্ছে আপনার সৌদি ডিজাইন। এই যে কানের জিনিস যেটা নাই এটা হচ্ছে সৌদি ডিজাইন, তারপরেও হাতের ডাইন পাশে যেটা এটাও কিন্তু তুর্কি ডিজাইন। এই যে দেখেন, এই সীতাহারটার ওজন কিন্তু প্রায় সাতাশ আঠাশ গ্রাম হয়ে যায়। মোটামুটি আপনাকে যদি একটা ধারণা দিই, সাড়ে তিন বুড়ি পুনে চার বুড়ির মধ্যে কিন্তু এই সীতাহার পেয়ে যাবেন কানের জিনিসটা সহ। আর কানের জিনিসটা ছাড়া যেটা হয়তো তিন বুড়ির মধ্যে পেয়ে যাবেন। এগুলোও কিন্তু আজকে আপনার তিনশো আশি রিয়াল করে বিক্রি হচ্ছে এক গ্রাম। আর তিনশো আশি রিয়াল যা আপনি নেবেন অবশ্যই ছয় গ্রামের উপরে হতে হবে। এই যে দেখেন ব্রেসলেট, এগুলা কিন্তু সৌদি ডিজাইন, এগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন সব কিছু মিলায় এক গ্রাম তিনশো ষাট রিয়ালে যদি আপনি ছয় গ্রামের উপরে নেন। এই যে দেখেন ডিজাইনগুলা, ভিডিওতে হয়তো কালারটা ঠিকভাবে আসে নাই, কিন্তু আপনারা হয়তো ডিজাইনটা দেখতে পারেন। কিন্তু ভাই দোকানে আসলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে হাতের ডাইন পাশে দোকানের মোবাইল নাম্বারও থাকবে, আপনি চাইলে মোবাইল নাম্বারে কল করে বলতে পারেন লোকেশান দেওয়ার জন্য, লোকেশান কিন্তু দিয়ে দেবে। আর এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার কলকাতা ডিজাইন, আপনি কিন্তু ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, সর্বনিম্ন পাঁচ গ্রামের মধ্যে কিন্তু আপনি চমৎকার ডিজাইনের ব্রেসলেট পেয়ে যাবেন। তবে অবশ্যই ছয় গ্রামের উপরে যদি নেন তাহলে কিন্তু সৌদি ছাড়া অন্যান্য ডিজাইনের দাম হচ্ছে তিনশো আশি রিয়াল, আর সৌদি ডিজাইনের দাম হচ্ছে তিনশো ষাট রিয়াল এক গ্রাম, সব কিছু মিলাইয়া। অনেকে হয়তো স্বর্ণের দাম বলে, বেটের কথা বলে না, মজুরির কথা বলে না, যার জন্য অনেকে বলে স্বর্ণের দাম কম। আসলে কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে সব কিছু মিলাইয়া এক গ্রাম কত করে বিক্রি হচ্ছে বিস্তারিত বলার জন্য এবং ডিজাইনগুলো দেখানোর জন্য। এই যে ডিজাইনগুলো দেখতেছেন ব্রেসলেটের, আপনি কিন্তু এর চেয়ে কম, আপনি চাইলে পছন্দ কইরা যেই ডিজাইনটা আপনার পছন্দ হয় সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনি আধা বুড়ির মধ্যে পাবেন, এক বুড়ির মধ্যে পাবেন, ছয় আনার মধ্যে পাবেন, দেড় বুড়ির মধ্যে পাবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। সুতরাং শুধু ডিজাইনটা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি। এই যে দেখেন, সর্বনিম্ন চার গ্রামের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের দেশের ছয় আনা, সাড়ে ছয় আনা, সাত আনার থেকে শুরু কইরা দেড় বুড়ি, দুই বুড়ির মধ্যেও কিন্তু আপনি লেটেস্ট মডেলের ব্রেসলেট কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, স্বর্ণ আসলে দেখতেই মন চায়, কিনতে মন চায়, কিন্তু আমার মতো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে যাচ্ছে দিন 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 দিন। পাগলা ঘোড়ার গতিতে কিন্তু স্বর্ণের দাম বাড়তেছে, প্রতিদিন যেভাবে বাড়তেছে। অনেকে বলছিলেন যে রোজার মাস আসলে নাকি স্বর্ণের দাম কমবে কমবে। কোথায় ভাই, রোজার আগে কিন্তু রোজার দুই তিন দিন আগে কিন্তু তিনশো বিশ রিয়াল করে ছিল, এখন কিন্তু অনেকটাই দাম বাড়তি। এই যে দেখেন নেকলেসগুলা আঠাশ গ্রাম, উনত্রিশ গ্রাম, তিরিশ গ্রাম, বত্রিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, সাতত্রিশ গ্রাম কানের জিনিসটি সহ। তো আপনি যদি আড়াই বুড়ির মধ্যে, আড়াই বুড়ি সোয়া দুই বুড়ির মধ্যে যদি আপনি একটা নেকলেস কিনতে চান, খুব সুন্দর ডিজাইন দেখা কিন্তু নেকলেস কিনতে পারবেন। এই যে দেখেন কানের জিনিসটি সহ কিন্তু এই ছাব্বিশ গ্রাম সামথিং, ডিজাইনটা কিন্তু সুন্দর। দুই বুড়ির মধ্যেও কিন্তু আপনি নেকলেস পেয়ে যাবেন। এগুলা কিন্তু সৌদি ডিজাইন। আর এইগুলা যদি আপনি নিতে চান তাহলে এগুলা কিন্তু সব কিছু মিলাইয়া তিনশো ষাট রিয়াল, বলতে স্বর্ণের দাম এবং মজুরি খরচ। সৌদি ডিজাইনটা অনেকে বলেন যে ভাই সৌদি ডিজাইনটা কম হওয়ার কারণ কি? সৌদি ডিজাইনটা যদি আপনি দাম্মাম থেকে কিনতে চান তাহলে আপনার ব্যাট লাগবে না। তবে যা কিছু দেখতেছেন সবগুলাই কিন্তু nine one six twenty two ক্যারেটের স্বর্ণ। সৌদি ডিজাইনগুলোও nine one six twenty two ক্যারেটের স্বর্ণ। সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইনের ডিজাইনের যে স্বর্ণগুলা এগুলোও কিন্তু nine one six twenty two ক্যারেটের স্বর্ণ। শুধু ব্যবধানটা হচ্ছে আপনার ব্যাট। সৌদি ছাড়া আপনি যে কোনো ডিজাইন কিনবেন আপনার ব্যাট লাগবে, মজুরি লাগবে এবং স্বর্ণের দাম মিলাইয়া তিনশো আশি রিয়াল। আর সৌদি ডিজাইন যদি আপনি নিতে চান ব্যাট বাদ দিয়া তিনশো ষাট রিয়াল এক গ্রামের দাম। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু ভাই ওজন কিন্তু পঁচিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম, আটত্রিশ গ্রাম সামথিং। এই যে দেখেন এটা আটত্রিশ গ্রাম উনাশি পয়েন্ট। ডিজাইনগুলোও কিন্তু সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা, ছবিতে আসলে ভিডিওতে কেমন দেখতেছেন, কেমন লাগতেছে আমি ঠিক জানি না, সরাসরি যদি দেখেন আসলে সত্যি দেখার মতো। এই যে দেখেন ডিজাইনগুলা। আমি যদি আবারও আপনাদেরকে বলি, আজ বিশ মার্চ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের স্বর্ণ যেটা nine one six twenty two ক্যারেটের এক গ্রামের দাম চলতেছে তিনশো ষাট রিয়াল, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ির দাম একচল্লিশশো সাতানব্বই রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা এক লাখ চৌত্রিশ হাজার টাকা সামথিং এক বুড়ি। আর সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইনি ডিজাইনের দাম কিন্তু সব কিছু মিলায় এক গ্রামের দাম তিনশো আশি রিয়াল এবং এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি স্বর্ণের দাম চৌচল্লিশশো তিরিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ একচল্লিশ হাজার টাকা প্রায়। এই যে দেখেন বল রিং কানের জিনিস যারা দেখতে চাইছিলেন, অনেকে বলছিলেন যে ভাই বল কানের জিনিস দেখান, কানের কানের রিং দেখান, তাদের জন্য কিন্তু এইগুলা। এগুলা যদি আপনি দুই পিস নেন তিন গ্রামের মধ্যে পাবেন, আড়াই গ্রামের মধ্যে পাবেন, সর্ব সর্বনিম্ন দুই গ্রামের মধ্যে পাবেন। তবে এগুলার কিন্তু ভাই পিস হিসাবে বিক্রি হয়, আপনি কিন্তু পিস হিসাবে নিতে হবে, চুক্তি কিনা নিতে হবে। এগুলার কিন্তু কোনো গ্রাম ওজন হিসাবে হয় না। ছয় গ্রামের নিচে আপনি যাই নেবেন চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। এই বল রিংগুলা কানের জিনিসগুলা যারা নিতে চান পিস হিসাবে কিনা নিতে হবে, সুতরাং এগুলা কিন্তু ওজন হয় না। তারপরে যদি আপনি চেইন নেন, কানের জিনিস নেন বা অন্যান্য কোনো জিনিস নেন, ওইগুলার সাথে হয়তো এইগুলা দুই পিস নিলে হয়তো মিলাইয়া ওজন দেওয়া কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা লম্বা হওয়ার কারণ একটা ওই আপনাদেরকে মোটামুটি অন্তত বেশ কয়েকটা ডিজাইন দেখানোর চেষ্টা করি এবং আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, যার কারণে কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যায়। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারাই হয়তো আমার ভিডিও সম্বন্ধে বুঝতে পারবেন। আর যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন, একটা জিনিস অনুরোধ করব, একা কখনো স্বর্ণ কিনতে আসবেন না। অবশ্যই আপনার সাথে একজন না একজনকে নিয়ে আসবেন, যারা স্বর্ণ কেনার অভিজ্ঞতা আছে, তাদেরকে নিয়ে আসলে আপনার জন্য ভালো হবে। এই যে দেখেন কানের জিনিস, এখানে কিন্তু দেড় বুড়ির থেকে এক বুড়ি আধা বুড়ির মধ্যেও আপনি পেয়ে যাবেন এই ঝুমকার ডিজাইনগুলো। ভাই বাস্তবে দেখতে সত্যি অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। সবগুলাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। এই যে ঝুমকার ডিজাইনগুলো সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন। এগুলোও কিন্তু এক গ্রাম তিনশো আশি রিয়ালে বিক্রি হচ্ছে আজকে সব কিছু মিলাইয়া। এক বুড়ি যদি কিনেন চৌচল্লিশশো তিরিশ রিয়াল লাগবে সৌদি আরবের, বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় এক লাখ একচল্লিশ হাজার টাকা প্রায়। দেখেন কত সুন্দর ডিজাইন। অনেকে বলেন যে ভাই আংটি দেখায়েন, অনেকে বলে চুড়ি দেখায়েন, অনেকে বলে নেকলেস দেখায়েন। আসলে এইভাবে এক একটা ছোট্ট ছোট্ট করে ভিডিও দেওয়া হয়তো সবসময় সম্ভব হয় না, যার কারণে আমি চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওতে বিস্তারিত দেখাতে এবং প্রতিদিন এক মিনিটের একটা ছোট্ট ভিডিওতে এক একটা ডিজাইন, এক একটা আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার ইউটিউব চ্যানেল Jaman Bhai নামে যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি প্রতিদিনই প্রায় স্বর্ণের আপডেট পেয়ে যাবেন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর ফেসবুক পেজেও মাঝে মধ্যে চেষ্টা করি দেওয়ার জন্য। এই যে দেখেন এক সৌদি প্রবাসী বোনকে এইগুলা কিনা দিলাম আপনার পাঁচ হাজার পাঁচশো রিয়াল দিয়ে, একজোড় কানের জিনিস আর একটা আংটি। চোদ্দো গ্রামে একটু উপরে, চোদ্দো গ্রামের একটু উপরে আংটিটা সহ কানের জিনিসটা সহ। কানের জিনিসটা সিঙ্গাপুরি ডিজাইন আর আংটিটা হচ্ছে আপনার বাহারানি ডিজাইন। এটি কিনা দিলাম আপনার পাঁচ হাজার পাঁচশো রিয়াল দিয়া, যদিও পঞ্চাশ রিয়াল বেশি দাবি ছিল, একশো রিয়াল বেশি দাবি ছিল। এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ রিয়াল, সরি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ রিয়াল দিছি। আর আটশো কত টাকা ব্যাট ফ্রি, ব্যাট কিন্তু লাগে নাই, ব্যাট ফ্রিতে কিন্তু সৌদি প্রবাসী বোনটার এগুলা কিনা দিলাম। এই যে জিনিসগুলো দেখেন খুবই সুন্দর, দশ গ্রাম সামথিং হচ্ছে কানের জিনিসটা আর চার গ্রাম সামথিং হচ্ছে আংটিটা। সর্বশেষ এই প্রবাসী বোন যেই মালিকের বাসায় কাজ করে ওই ম্যাডামরে কিন্তু এটা কিনা দিলাম বাইশশো রিয়াল দিয়া। এই যে ডায়মন্ডের যে আংটিটা দেখেন, যদিও এটার দাম কিন্তু অনেক ছিল, ডিসকাউন্ট করতে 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 বাইশশো রিয়াল দিয়া কিন্তু এই সৌদি ম্যাডামকে এটা কিনা দিলাম, ডায়মন্ডের একটা আংটি। খুবই সুন্দর আংটিটা, খুবই সুন্দর। তিন হাজার রিয়ালের উপরে ছিল, কমাইতে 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 লাস্ট পর্যন্ত বাইশশো রিয়ালে কিন্তু এটা কিনা দিলাম।
তো ফ্রেন্ড, সর্বশেষ তথ্যটা কিন্তু আমার এটাই ছিল। আমি আপনাদেরকে চেষ্টা করলাম, এই যে আমার হাতে যে চেনগুলো দেখতেছেন, এক একটা চেন কিন্তু তিরিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, চল্লিশ গ্রাম করে ওজন। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি, কতটুকু দেখাইতে পারছি। আমি চেষ্টা করছি সর্বোচ্চ আপনাদেরকে চেষ্টা করে আজকের ভিডিওতে বিস্তারিত তুলে ধরতে লেডিস মার্কেটের রিম জুয়েলারিতে কত করে বিক্রি হচ্ছে। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।